আগামী পনেরোই নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ টানা পঁয়তাল্লিশ দিন যান চলাচল বন্ধ থাকবে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে। পূর্ত দপ্তরের নির্দেশে এই সময়সীমার মধ্যে সেতুর সংস্কার ও মেরামতির কাজ চলবে। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে প্রতিদিনের ভিত্তিতে সম্পূর্ণ ও আংশিক বন্ধের সময়সূচি উল্লেখ রয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পনেরোই নভেম্বর সন্ধ্যা ছটা থেকে ষোলোই নভেম্বর সকাল ছটা এবং ষোলোই নভেম্বর সন্ধে ছটা থেকে সতেরোই নভেম্বর সকাল ছটা সেতুতে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। একইভাবে সাতাশে নভেম্বর সন্ধে ছটা থেকে আঠাশে নভেম্বর সকাল ছটা, আটই ডিসেম্বর সন্ধে ছটা থেকে নয়ই ডিসেম্বর সকাল ছটা, উনিশে ডিসেম্বর সন্ধে ছটা থেকে কুড়ি ডিসেম্বর সকাল ছটা এবং তিরিশে ডিসেম্বর সন্ধে ছটা থেকে একত্রিশে ডিসেম্বর সকাল ছটা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে যান চলাচল। এর বাইরে নির্ধারিত সময়গুলিতে যান চলাচল আংশিকভাবে সীমিত থাকবে, অর্থাৎ সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত শুধুমাত্র নির্দিষ্ট যানবাহনই চলাচল করতে পারবে। পূর্ত দপ্তরের এক উচ্চ পর্যায়ের বৈঠকের পরই গৌরাঙ্গ সেতু সংস্কারের কাজ শুরু করার নির্দেশ জারি হয়েছে। এই সেতুটি নদিয়ার সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলার যোগাযোগের অন্যতম প্রধান পথ। ফলে সেতু বন্ধ থাকায় সাময়িকভাবে ওই জেলাগুলির সঙ্গে নদিয়ার যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হবে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে আসাম ও উত্তরবঙ্গগামী পরিবহনেও প্রভাব পড়তে পারে। উল্লেখ্য, বছরের শেষ ও নতুন বছরের শুরুতে নবদ্বীপ ও মায়াপুরে বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক ভিড় জমায়। এমন সময় গৌরাঙ্গ সেতু বন্ধ থাকায় তীর্থযাত্রী ও পর্যটকদের ভোগান্তি বাড়বে বলেই মনে করছেন স্থানীয়রা। প্রশাসন সূত্রে জানা গেছে, বিকল্প রুটে যান চলাচলের ব্যবস্থা করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ ও পর্যটকরা যতটা সম্ভব কম সমস্যার সম্মুখীন হন। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ।